আজকে আমাদের কলেজে যে 3 দিন ব্যাপী ওয়ার্কশপের শুভ সূচনা হলো, এই সূচনায় আমাদেরই খুব কাছের মানুষ সুব্রত ভট্টাচার্য, তিনি আমাদের এই ওয়ার্কশপের দিনটিকে কভার করার জন্য বা আমাদের দিনটিকে আরও বেশি সুন্দর করে তোলার জন্য EYE LIGHT NEWS channel থেকে এসছেন। আমরা আমাদের কলেজের পক্ষ থেকে, অর্থাৎ মুড়াগাছা গভর্নমেন্ট কলেজের পক্ষ থেকে তাকে বরণ করে নেব এবং তাকে বরণ করার জন্য মুড়াগাছা গভর্নমেন্ট কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহাশয় ডক্টর বিনয় চন্দ্র মহাশয়কে অনুরোধ জানাচ্ছি। স্যার, আপনি পুষ্পস্তবক দিয়ে সুব্রত বাবুকে বরণ করুন।